powerpoint প্রেজেন্টেশনের ক্ষেত্রে আপনারা হয়তো অনেক সময় খেয়াল করেছেন যে কোনো একটি text বা কোনো একটি একটা বই বা কোনো পত্রিকার একটা পাতাকে আমরা অনেক সময় powerpoint স্লাইডের ভিতরে দেখাই এবং তার কোনো একটা অংশকে আমরা একটু হাইলাইট করে দেখার চেষ্টা করি। তো এই effect টি আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এই বিষয়টা খুবই ইন্টারেস্টিং এবং আমরা অনেকেই কিন্তু এই effect টা সম্পর্কে জানি না। তো চলুন আজকে আমরা এই বিষয়টি সম্পর্কে একটু জেনে নিই। তো এখানে আমার এই ডকুমেন্টটা রয়েছে, এটা একটি text ডকুমেন্ট, এটা ছবি আকারে এখানে রয়েছে। তো আমরা প্রথমে যে কাজটি করব সেটি হচ্ছে এই ডকুমেন্টটাকে আমরা ডুপ্লিকেট করে নেব, মানে আরেকটি কপি করে নেব। সেক্ষেত্রে কন্ট্রোল ডি দিয়ে আমরা ডুপ্লিকেট করে নিতে পারি। কন্ট্রোল ডি, আরেকটি ডকুমেন্ট তৈরি হয়ে গেছে। এটাকে জাস্ট আমি পূর্বের ডকুমেন্টের উপরে জাস্ট প্লেস করি, এই যে পূর্বের ডকুমেন্টের উপরে জাস্ট আমরা এটাকে প্লেস করলাম। ওকে, এখন আমাদের কাজটি হচ্ছে যে আমরা উপরের যে ডকুমেন্টটা রয়েছে সেটাকে আমরা ক্রপ করব। হ্যাঁ, ক্রপ করে যে অংশটাকে আমরা বড় করে দেখাতে চাই সেই সেই অংশটুকু পর্যন্ত আমরা ক্রপ করব। তো চলুন দেখা যাক। আমি এটাকে ক্লিক করে আমি ফরম্যাটে গেলাম। ফরম্যাটে যাওয়ার পর এই যে ক্রপ অপশন, এই ক্রপে ক্লিক করলাম, আমরা ক্রপ এখানে আসলাম। আসার পরে দেখেন এই যে ক্রপ অপশনটা চিহ্নটা চলে আসছে। এখন আমি জাস্ট ধরে এটাকে টেনে নিয়ে আসি। আমি সে আমি চাই যে এই অংশটা, আমি চাই এই নির্দিষ্ট এই অংশটাকে আমরা বড় করে দেখাতে চাই, এই অংশটা। ওকে, এটা কিন্তু এখন কিন্তু ক্রপ হয়ে গেছে। এই দেখেন এখানে ছিল এটা এরকম, ক্রপ হয়ে গেছে। কন্ট্রোল জেড দিয়ে আবার পূর্বের অবস্থা নিয়ে আসলাম। তো এটাকে ক্লিক করে আমি এখন একটি কাজ করবো, এটাকে আবার ফরম্যাটে ক্লিক করে আমি পিকচার বর্ডার, এটাকে পিকচার আকারে আমি একটা বর্ডার দিয়ে দিব। উইথটা একটু বাড়িয়ে দেবো, এখানে সিক্স পিটি সিক্স পয়েন্ট আমরা দিয়ে দিলাম, উইথটা বেড়ে গেল। এখন আমি এটাকে একটা কালার দিয়ে দিলাম, ওকে, একটা লাল কালার দিয়ে দিলাম। এবং একই সাথে এখন আমি এটাকে একটা animation দেব। সেই animation টা হচ্ছে হুইল animation. আপনারা দেখেন এখানে আছে হুইল animation, এখানে সরাসরি এখান থেকে পাওয়া যাবে, অথবা এখানে ক্লিক করে এই এরোতে ক্লিক করে কিন্তু এখানে আসবে এই হুইল। ওকে, হুইল animation দিলাম। তো আমার তাহলে এখন আমার ক্রপ করা অংশটা একটা হুইল animation এর মাধ্যমে এটা চলে আসলো। ওকে, তা এখন আমি যে কাজটা করব, এটাকে এখন আমি আরেকটা animation অ্যাড করব। আমি অ্যাড animation এ গিয়ে অন্য একটা animation আমি অ্যাড করব। সেটি হচ্ছে আপনি এমফেসিসের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন গ্রো গ্রো অর শ্রিঙ্ক, হ্যাঁ, গ্রো অর শ্রিঙ্ক, এটা জুমের মতোই অনেকটা। তো আমরা এখানে ক্লিক করি, উপরে চলে আসলো এটা গ্রো অর শ্রিঙ্ক হয়ে। ওকে, তো আপনারা খেয়াল করেন এখানে কিন্তু দুটো animation অ্যাড হয়ে গেল। প্রথম হচ্ছে হুইল animation দিলাম আমরা, দেন হচ্ছে গ্রো অ্যান্ড শ্রিঙ্ক, অর্থাৎ হুইল animation এর পরে গ্রো অ্যান্ড শ্রিঙ্ক আছে। এখন আমরা এই গ্রো অ্যান্ড শ্রিঙ্ক যে animation টা আছে, অর্থাৎ আমাদের দুই নম্বর animation টা আছে, এটা আসলে আমরা আমরা কখন চাই? হ্যাঁ, এটা চাই হচ্ছে আমরা অন ক্লিক না, এটা আমরা চাই যে আফটার প্রিভিয়াস, অর্থাৎ যখন এটা হুইল হুইল animation টা অ্যাপ্লাই হবে, অ্যাপ্লাই হওয়ার পর আমার এই animation টা অ্যাপ্লাই হবে। ওকে, তাহলে আফটার প্রিভিয়াস আমরা দিলাম। এখানে ডিউরেশন আছে দুই সেকেন্ড, এটা আমি যদি একটু তাড়াতাড়ি চাই আমি এটাকে কমিয়ে দিতে পারি, এটা আমি এক সেকেন্ড দিলাম। একই সাথে যখন আমার গ্রো হয়ে যখন একটু জুম হয়ে যাবে আমার সুনির্দিষ্ট অংশটি, আমি চাই আমার যে প্রিভিয়াস ডকুমেন্টটা আছে, মূল ডকুমেন্টটা, সেটা একটু ফেড হয়ে যাক, অর্থাৎ একটু একটু আবছা বা একটু ব্লার হয়ে যাক। তো এই ব্লার হওয়ার জন্য আমার যে কাজটা করতে হবে, আমি এটাকে ক্লিক করে আরেকটা animation আমি দিব, animation, animation এ গিয়ে এখানে একটা animation আপনারা দেখেন এমফেসিসের ভিতরে ট্রান্সপারেন্সি, এই ট্রান্সপারেন্সি animation টা আমি অ্যাড করবো। ওকে, এই ট্রান্সপারেন্সি animation টা অ্যাড করার পর এটা ব্লার হয়ে যাবে। তো এই ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্সিটা আসলে কখন হবে, এটা কি এখানে আছে অন ক্লিক, হ্যাঁ, তো এটার জন্য আমি ক্লিক করতে চাই না, আমি চাই আমি চাই with previous or after previous. With previous দিয়ে আমরা যখনই জুম হয়ে যাবে, জুম হওয়ার পর একই সাথে সেটি ট্রান্সপারেন্সিটা অ্যাপ্লাই হয়ে যাবে, অর্থাৎ আমার মূল text টা সেটা ব্লার হয়ে যাবে, উইথ প্রিভিয়াস আমি দিলাম। তো এখন চলুন দেখি আমরা animation টা আসলে কেমন হয়েছে। আমরা স্লাইড শো মোডে গেলাম, স্লাইড শো মোডে যাওয়ার পর আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আমার এই যে দেখেন, ক্লিক করার পর আমার সুনির্দিষ্ট ক্রপ করা অংশটা হাইলাইটেড হলো এবং একই সাথে প্রিভিয়াস ডকুমেন্টটা সেটি ব্লার হয়ে গেছে, হ্যাঁ, ব্লার হয়ে গেল। তো আশা করি আজকের এই এপিসোড থেকে বা এই ভিডিও থেকে আপনারা এই বিষয়টা শিখতে পেরেছেন এবং আমি চাইবো যে আপনাদের দৈনন্দিন বিভিন্ন প্রেজেন্টেশনে আপনারা কার্যকরভাবে এটি ব্যবহার করতে সক্ষম হবেন। ধন্যবাদ সবাইকে।